অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের জন্য খুবই চমৎকার একটি গেমিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা প্রতিদিন গেম খেলে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সেই ইনকাম করা টাকাটা কিন্তু আপনারা চাইলে সরাসরি বিকাশ, নগদ, রকেটে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকের যে অ্যাপ্লিকেশনটি, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Pk luck. তো এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, কীভাবে এখান থেকে আপনারা গেম খেলবেন এবং সেই টাকা কীভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে নেবেন, সব কিছু এটা যেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন, সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি মাস্ট বি লাইক করে দিবেন। তো এই অ্যাপ্লিকেশনটির লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড। তো ওখানে ক্লিক করে আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে তো ইনস্টল করার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আমরা উপরে নিবন্ধন আইকন দেখতে পাচ্ছি, আমরা নিবন্ধনে একটা ক্লিক করব। তো নিবন্ধনে ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা এখানে গেম খেলবো এবং টাকা ইনকাম করবো, তার জন্য আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আপনি এখান থেকে ফোন নাম্বারটা লিখে দিবেন। আপনি জিরো দিয়ে ফোন নাম্বারটা লিখবেন, জিরো থেকে, ঠিক আছে? জিরো থেকে ফোন নাম্বার লেখার পর এখানে এই যে পাঠানে একটা ক্লিক করবেন। আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কল যাবে, অথবা আপনাকে একটা চার ডিজিটের একটা কোড পাঠানো হবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এখানে নিশ্চিত পাসওয়ার্ড দিয়ে এখান থেকে হচ্ছে আপনারা দেন নিবন্ধনে একটা ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু নিবন্ধন করা হয়ে যাবে। দেন নিবন্ধনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এরকম একটি অফার দেখতে পারবেন, যেখানে আপনি রিচার্জ করে পেয়ে যাচ্ছেন বোনাস। এখানে যদি আপনি একশো টাকার রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ষাট টাকা বোনাস পাবেন। তারপর দুশো টাকা করলে বিশ টাকা, একশো বিশ টাকা বোনাস। তো এরকমভাবে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমরা এটাকে ক্লোজ করে দিলাম। তো এখানে মূল ইন্টার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখান থেকে আপনি কিন্তু ডেলি চেকিং করেও একটা অর্থ পেয়ে যাবেন, উপার্জন করতে পারবেন। তো এখান থেকে আপনারা ডেলি চেকিং করার জন্য উপরে যে উপার্জন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে সরি গাইস এটা না, তো এখান থেকে যে তো এখান থেকে উপরে যে শাইনিং আছে, তো এটাতে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি কিন্তু একদিন চেকিং করলে এরকমভাবে অষ্টাশি সেন্ট পেয়ে যাবেন। দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত আপনি এখান থেকে ফ্রিতে কিন্তু একটা উপার্জন করতে পারবেন। তারপর এখানে কিন্তু আমাদের অনেকগুলো গেম আছে, তো এই গেমগুলো আমরা হচ্ছে এখান থেকে স্টেপ বাই স্টেপ খেলতে পারবো এখানে। তারপর হচ্ছে poker game, slot game, hot game, তো এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে বিভিন্ন গেম আছে, জাস্ট আপনি যে গেমের উপরে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তো এখানে গেম খেলার জন্য ফার্স্ট টাইম আমাদের এখানে রিসার্চ করতে হবে। তো রিসার্চ কীভাবে করবেন, উইথড্র কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি কিন্তু চাইলে নগদ, বিকাশ, এক্সেল, ইউপিআই, তো এগুলোতে আপনি ডিপোজিট করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি এখান থেকে রিচার্জ করেন, একশো রিচার্জ করলে এখান থেকে আপনি একশো এক টাকার মতো বোনাস পেয়ে এক টাকা বোনাস পেয়ে যাবেন। তো আপনারা ধরেন একটা করবেন, তার জন্য আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে।
তাদের যে অফিসিয়ালি যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে এখানে দেখেন তারা কিন্তু একটা নগদ এজেন্ট নাম্বার দিয়েছে। তো আমাদের কিন্তু এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। আপনারা সিম্পলি কী করবেন, এই নাম্বারটা কপি করে নেবেন। তো নাম্বারটা কপি হয়ে গেলে দেন আপনারা কী করবেন, আপনারা আপনাদের নগদে চলে যাবেন, যেখানে আপনার ফান্ড আছে আপনি সেই এই নাম্বারে টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনাকে একটা হচ্ছে, তো এখান থেকে হচ্ছে আপনার টাকাটা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি থাকবে ওইটা দিয়ে জাস্ট পেমেন্ট নিশ্চিত করুন, এটাতে ক্লিক করবেন, তো এক মিনিটের ভিতরে হয়ে যাবে। আর যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে এই ভিডিওটা, এখানে একটা ভিডিও আছে, এই লেখার উপরে ক্লিক করে আপনার ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পরে আপনার কিন্তু ব্যালেন্সে সরাসরি অ্যামাউন্টটা চলে আসবে। চলে আসার পর ধরেন আপনি এখান থেকে যে গেমগুলো খেলবেন সেই গেমের উপরে একটা একটা করে ক্লিক করে দিবেন। এই যে ধরেন আপনি যদি এখান থেকে রকেটে যান, সেক্ষেত্রে আপনি যে এটার উপরে ক্লিক করলে এটা ডাউনলোড হবে। দেন ডাউনলোড হওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে ইজিলি কিন্তু এটা একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এখান থেকে আপনি কিন্তু গেমগুলো খেলতে পারবেন, খুব ইজিলি গেম। তো এরকমভাবে আপনার এখান থেকে লুডো আছে, গোল আছে, তবে এখানে কিন্তু বিভিন্ন ধরনের গেম আছে। তো এই গেমগুলো কিন্তু আপনারা এখান থেকে খেলে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু উপার্জন করতে পারবেন। এবং এখান থেকে আপনি কীভাবে আপনার ইনকাম করা টাকাটা উইথড্র করবেন তার জন্য যদি প্রত্যাহারে একটা ক্লিক করে দিবেন। প্রত্যাহারে ক্লিক করার পরে এখানে আপনি বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা লিখবেন, দেন এখানে বিকাশ অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন আপনার বা পার্সোনাল। তারপর এখান থেকে কার্ড আছে, কার্ডে যদি আমরা ক্লিক করি এখান থেকে আছে দেখেন নগদ আছে, রকেট আছে, উপায় আছে। তো আপনি যদি নগদ দেন সেক্ষেত্রে নগদটা দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনি তো এখান